ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন, তাদেরই তরে সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে হয় রব সন্তোষ। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে হয় রব সন্তোষ। এ ধারার রহম তারা, এ ধারার বরকত, এ ধারার শান্তি তারা, এ ধারার বরকত। ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের সম্মান কে বাড়িয়ে দিয়েছে? আল্লাহর নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতা তোমার জন্য জাহান্নাম। খবরদার খবরদার, মায়ের সঙ্গে বেয়াদবি করিস না। আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? নবীজি বললেন, তোমার মায়ের, তারপরে কার? তোমার মায়ের, তারপরে কার? তোমার মায়ের, তারপরে কার? তোমার পিতার। এখানে পিতার চেয়ে মায়ের মর্যাদা আল্লাহ কয় গুণ বাড়ায় দিয়েছে? বুখারীর বর্ণনা আসছে 3 গুণ। আর আদাবুল মুফরাদের ভিতরে আরেকটা কিতাব আছে হাদিসের, এখানে 5 বার বলা হয়েছে। এখানে অনেক সন্তান আছে মাকে খেতে দেয় না, মাকে কষ্ট দেয়, মায়ের গলা ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়, এমন কুলাঙ্গার সন্তান নাই মনে হয়। কথা বলেন না, নাই মনে হয়। মায়ের মনে কষ্ট দিবেন, মায়ের মনে ব্যথা দিবেন, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। শোনেন শোনেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন আল্লাহর নবী সাহাবী, মৃত্যুর সময় কালেমা নসিব হয় না। নবীজি সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, যাও আলকামাকে কালিমা পড়ে তারপরে মুসলমান বানায়া দাও। চলে আসলো। আলকামাকে বলতেছে, ও আলকামা, কালেমা পড়ে মুসলমান হও, এরপরে তুমি দুনিয়া থেকে বিদায় হও, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আলকামা বারবার চেষ্টা করে কিন্তু কালেমা পড়তে পারে না, মুখে আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, বারবার কালেমা পড়তে পারে না। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাথার উপরে এসে হাত বুলায় আর বলে, আলকামা কালেমা পড়ো। রাসূল বলার পরেও আলকামা কালেমা পড়তে পারে না।
নবীজি বুঝতে পারলেন কিছুটা, বললেন তার মা কি জীবিত আছে? তার মাকে ডাকো। মাকে ডাকা হলো। মাকে ডাক দিয়ে বলতেছে, ওগো আলকামার মা, আপনার আলকামা কি আপনার সঙ্গে কখনো বেয়াদবি করেছে? একটু আমাকে বলেন। বলতেছেন না। বলছেন না, সত্যি করে বলেন, আপনার সন্তান আপনার সঙ্গে বেয়াদবি করেছে কিনা? মা জননী চোখের পানি ফেলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামার উপরে আমার তেমন কোনো কষ্ট নাই, তবে আমার আলকামা মাঝে মধ্যে তার স্ত্রীর কথা মতো আমাকে বাজে কথা বলতো, আমি কষ্ট পেতাম, কিন্তু আমি তো সেটা মনে রাখি নাই। নবীজি বললেন, ও আলকামার মা, তুমি কি জানো না আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, আল্লাহর ইবাদতের পর তাদের সঙ্গে তুমি তাদের খেদমত করবে, তাদেরকে ভালোবাসবে, আর তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, রহমতের নজরে তাদের দিকে তাকাবে, আর তাদের জন্য দোয়া করবে। আমার সঙ্গে যারা পারেন সবাই পড়েন, আখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পারেন না সবাই? বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজি বললেন, আলকামার মা, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন মন থেকে। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, মাফ আমি করতে পারবো না, আমার বড়ই কষ্ট লেগেছে, ব্যথা পেয়েছি। নবীজি বললেন, মাফ করে দেন। বলে, না, মাফ করব না। বলে, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। সাহাবীদেরকে বলল, সাহাবীরা গর্ত তৈরি করো, গর্তের ভিতরে কাঠ দাও, অগ্নিকুণ্ড তৈরি করো। অবাধ্য সন্তান কি, এই মায়ের অবাধ্য সন্তানের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, দুনিয়া থেকে জ্বালিয়ে পুড়িয়ে তাকে শেষ করে দেয়। এমন সময় আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে মাসের পর মাস গর্ভে ধারণ করেছি, 2টা বছর 2.5টা বছর দিক দিয়ে ধরে বুকে দুগ্ধ পান করাইছি, এই সন্তানকে তিল তিল করে আমি আমার সন্তানকে বড় করলাম, আর আজকে সেই সন্তানকে আপনি আমার চোখের সামনে পুড়িয়ে মারবেন, এটা আমি ওর মা হয়ে কেমনে সহ্য করব? এইভাবে বলে যখন কাঁদতেছে, নবীজি বলতেছে, ও মা জননী, আপনি এই দুনিয়ার সামান্য আগুনে আপনার সন্তান জ্বলবে, সহ্য করতে পারবেন না। কিয়ামতের ময়দানে যেদিন লক্ষ কোটি কোটি মানুষের সামনে জাহান্নামের আগুনে আপনার সন্তানকে নিক্ষেপ করা হবে, কেমনে সহ্য করবেন? মা জননী তখন কাঁদতে কাঁদতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে যতটুকু কষ্ট ছিল, আমার আলকামা আমার সঙ্গে যত বেয়াদবি করেছে, আল্লাহর নামে কসম করে বলি, আমি সব বেয়াদবি এই মুহূর্ত থেকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এই কথা বলার সঙ্গে সঙ্গে কোন গোপন টেলিযন্ত্রের মধ্য দিয়া আলকামার মুখ থেকে বেরিয়ে আসলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এমনি এমনি নবীজি বলেন নাই, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। এজন্য সেই পিতামাতার জন্য দোয়া করতে বলেছেন কে? সেই পিতামাতার খেদমত করার কথা বলেছেন কে? কিয়ামতের ময়দানে এই হাদিসটা না বললে অপূর্ণ থেকে যায়, তাই বলেই শেষ করতে চাই। কিয়ামতের ময়দানে আজকে যে জান্নাত আপনারা হালাল করে নিলেন, ওয়াজিব করে নিলেন, আর জাহান্নাম আপনাদের জন্য হারাম করলেন সূরা সফের আয়াত থেকে আল্লাহর সঙ্গে ব্যবসা করে। তবে হ্যাঁ, শুনে নেন, শুনে নেন, আপনি যতই জান্নাত আপনার জন্য ওয়াজিব করে নেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা দল অবস্থান করবে। তারা জান্নাতেও যাবে না, তারা জাহান্নামেও প্রবেশ করবে না। জাহান্নামে তারা এই জন্য যাবে না, যেই আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তো ওয়াদা করেছে, আমার সঙ্গে যদি তোমরা ব্যবসা করো, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান এনে জান মাল দিয়া জিহাদ করো, শহীদ হয়ে যাও, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম হারাম করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য এই লোকগুলা থাকবে জিহাদের ময়দানে, তারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, এই জন্য তারা জাহান্নামে যাবে না। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা জান্নাতে ওই জন্য প্রবেশ করবে না যে পৃথিবীতে তারা মায়ের মনে কষ্ট দিয়েছে, বাবার মনে ব্যথা দিয়েছে, এই জন্য আল্লাহ তাদেরকে জান্নাতেও প্রবেশ করাবেন না। এই জন্য আজকে এই প্রোগ্রাম থেকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, নিজের জীবনে যদি কখনো মায়ের সঙ্গে বেয়াদবি করি, বাবার মনে ব্যথা দেই, বাবাকে কষ্ট দেই, আজকে বাড়িতে গিয়ে মায়ের পা ধরে ক্ষমা চাবো, বাবার পা ধরে ক্ষমা চেয়ে নেব। বাবা তুমি যদি আমার জন্য দোয়া করো, মা যদি তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহর জান্নাত আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। ও মা, তোমার দায়িত্ব, আমার বাবার দায়িত্ব, যতদিন বেঁচে থাকো আমি আমার কাঁধে তুলে নিলাম, সমস্ত বেয়াদবি মাফ করে দিয়ে আমার জন্য দোয়া করবে। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখান, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ হাত নামান, আল্লাহ কবুল করুক। ওই কথাটা বলেই আমি শেষ করব, এরপরে মোনাজাতের দিকে যাব। 313 জন যুদ্ধের ময়দানে যখন যাবে, রাত অনেক হয়েছে, আমি খুবই সংক্ষেপে যাচ্ছি। ওই 313 এর ভিতর থেকে দেখেন, পৃথিবীতে আল্লাহর সৃষ্টি, আল্লাহর দুশমন যত বড়, তার কে শেষ করছে আল্লাহ তত ছোট সৃষ্টি দিয়ে। এটা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন? আচ্ছা, ফেরাউন পৃথিবী বিখ্যাত একজন শাসক, তারে মারছিল কি দিয়া? না না, ফেরাউনকে কি দিয়ে মারছিল? পানি দিয়ে মারছিল। আল্লাহ বলল, ফেরাউন তুই আমার মুসা আলাইহিস সালামরে জ্বালাইছিস, কত কষ্ট দিছিস, এজন্য আমি পৃথিবীতে ইতিহাস হিসেবে রেখে দেওয়ার জন্য তুই যে এত দাপট দেখাইতিস, এই জন্য তোরে আমি জীবন নামক পানি দিয়া, মৃত্যু দিয়া আমি আল্লাহ আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোকে শুটকি বানায়া রাখবো কিয়ামত পর্যন্ত, যাতে করে পৃথিবীর ইতিহাসে যত স্বৈরাচারেরা আসবে তোকে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। নাই মনে হয়, আছে না এখনো সে লাশ? নীল নদ আজও আছে, থাকবে, সত্যকে চিরদিন ডাকবে। নীল নদ আজও আছে, থাকবে, সত্যকে চিরদিন ডাকবে। ডেকে ডেকে বলে যাবে, ডেকে ডেকে বলে যাবে, দিন রাত কেউ যেন ফেরাউন হয় না, পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। কারণ সব ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন না কে? আজকে এক শ্রেণীর মানুষ চিন্তা করে দুই দিনের ক্ষমতা পাইয়া গাড়ির চাকা সব সময় নিচের দিকে থাকে না, মাঝে মাঝে উপরেও আসে। কথা বলেন না কেন? গাড়ির চাকা ঘোরে বলেই ওর নাম হচ্ছে চাকা। উপরে আছো বলে বুঝতেছো যে আমি উপরে আছি, সব পাইয়া গেছি, সব ক্ষমতার মালিক আমি, আলেমদেরকে মারবো, ধরবো, জুলুম করব, ভালো ভালো মানুষদেরকে নিয়ে আমি ফাঁসি দিব, ভালো ভালো মানুষদের উপর অত্যাচার করব, জুলুম করব, কেউ আমার কিছু করতে পারবে না। মনে রেখো, আল্লাহ একজন আছে, তোমার ফয়সালা আল্লাহর দরবারে হবে।
এই পৃথিবীতে অনেক যুবক, এই পৃথিবীতে অনেক যুবক, অনেক তরুণ সন্তানেরা বুকে কোরআন আর রাসূলের আদর্শে বিশ্বাসী হয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে এবং ইমানি দীপ্ত চেতনায় তারা বলিয়ান হয়ে শপথ গ্রহণ করেছে। কেউ বা হাত হারিয়েছে, কেউ বা পা হারিয়েছে, অন্ধ হয়ে কেউ বা জীবন যাপন করছে, কেউ বা আল্লাহর দ্বীনের মুজাহিদের খাতায় নাম লিখিয়ে মৃত্যুবরণ করে শাহাদাতের কামনা নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছে। কিন্তু তাদের বুকে একটাই স্বপ্ন, বাংলার জমিন ইসলামের জমিন হবে, বাংলার জমিন কোরআনের জমিন হবে। সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে শয়তানের গোলামি করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে দেখেন আল্লাহকে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। 313 জনের ভেতরে ছোট্ট একজন সৈন্য এসে বলতেছে, মুসলিম সেনাপতি, আপনি আমার অনুমতি দেন। মাত্র বয়স, তার নাম হচ্ছে দাউদ আলাইহিস সালাম। পৃথিবী কাঁপানো পরবর্তীতে একজন আল্লাহর নবীও হয়েছেন, সুবহানাল্লাহ পড়বেন না? বয়স তার মাত্র 12 বছর। কত বছর? আমি বলছিলাম না, ইসলামের দুশমন যত বড়, তার শেষ করছে আল্লাহ তত ছোট অস্ত্র দিয়ে, ঠিক না? 12 বছরের সৈন্য এসে বলতেছে, সেনাপতি তালুত, আমার অনুমতি দেন, আমি ওই বিশাল দেহের অধিকারী জালুতের মোকাবেলা করব। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ এ সাহস কে তার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন বলেন তো? আরো জোরে বলেন না, কে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন? কারণ সে ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। বলছে কি কথা, এটা একটা কথার মনে কথা হইল, তুমি কেমনে কি করবে? একটা সুযোগ দিয়েই দেখেন। 313 জনকে নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হয়েছে, কোরআনুল কারীমে সূরা বাকারার ভিতরে আসছে, পড়ে নিবেন, আমি সব বলার সময় নাই। তিনটা পাথরের টুকরা ডাক দিয়েছে দাউদ আলাইহিস সালামকে, হে দাউদ এদিকে আসো, এই তিনটা পাথরের টুকরা তুমি তোমার সঙ্গে নিয়ে নাও। এই বিরাট যুদ্ধের ময়দানে জালুতকে হত্যা করার জন্য, তাকে এই জমিনে নিশ্চিহ্ন করার জন্য এই তিনটা পাথরের টুকরাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। দাউদ বলে, অনুমতি আমারে দেন, আমি একটু মোকাবেলা করে আসি। বলে আচ্ছা ঠিক আছে, যাও, অনুমতি দিয়ে দিলাম। তিনটা পাথরের টুকরা তার কাছে আসে, চলে গেলেন যুদ্ধের ময়দানে। জালুত বিশাল দেহের অধিকারী দেখে বলতেছে, এই তোর সেনাপতি তালুতকে আমার সঙ্গে ঠাট্টা করতেছে নাকি?
আমি বিশাল দেহের অধিকারী, সারা পৃথিবী আমাকে চেনে। আমি সকালবেলায় একটা উট দিয়ে নাস্তা করি। আমি শপথ গ্রহণ করেছি সকালবেলায় শতিনিক মুসলমান একসঙ্গে হত্যা করে তারপরে সকালের নাস্তা করব। যা সবগুলোর একসাথে আসতে বল, তুই কেন আসছিস, কি জন্য আসলি? তোর মতো ছোট্ট এত বাচ্চা সৈন্যকে মেরে আমি আমার যুদ্ধের হাতকে কলঙ্কিত করতে চাই না। যা বাবা, তোর ক্ষমা করে দিলাম, তুই বাড়িতে ফিরে যা, মায়ের কোলে, মায়ের সন্তান মায়ের ঘরে ফিরে যেত। দাউদ বলতে যা সেনাপতি, গর্ব করো না, অহংকার করো না, কত পারো, কত তোমার ক্ষমতা, একটু মোকাবেলা করে তারপরে দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি এই পৃথিবীতে আল্লাহর পরে অবিচল থাকে, অটল থাকে, আমি রব্বুল আলামিন তাদের সাথী শুধু হই না, কি হই শোনো, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাথাব্বিতুল লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যখন ইমানদারেরা ইসলাম শক্তি বিরোধী শক্তির সামনে দাঁড়ায়, আমি রব্বুল আলামিন ইমানদারদের ভিতরে একটা শক্তি যোগায় দেই আর কাফেরদের মনের ভিতরে একটা ভয় ঢুকায় দেই। ইমানদারেরা যখনই তাদের সামনে দাঁড়ায়া আল্লাহর নামে তাকবীরের স্লোগান দেয়, সঙ্গে সঙ্গে ইমানি শক্তিতে বলিয়ান হয়ে যারা তাদের সামনে দাঁড়ায়, ইসলাম বিদ্বেষীরা সঙ্গে সঙ্গে ভীতু হয়ে যায়। সুবহানাল্লাহ। তালুত বলছে, কত বড় একটু মোকাবেলা করে দেখো। যখনই হাত বাড়িয়েছে, দাঁড়ায় এত বড় কথা, যত বড় মুখ নাই তত বড় কথা। যখনই হাত বাড়িয়েছে, দাউদ বলতেছে দাঁড়াও একটুখানি অপেক্ষা করো। পকেট থেকে একটা ওই পাথর উঁচু করছে, আল্লাহু আকবার আর বিসমিল্লাহ বলে ওই পাথরটা তার দিকে নিক্ষেপ করেছে। যখনই নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে গিয়ে তার ডান হাতে গিয়ে লেগেছে জালুতের। ডান হাতে লাগার সঙ্গে সঙ্গে এই ডান হাতটা খুলে জমিনে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও চিন্তা করে তাই তো 12 বছরের সৈন্য ওর দিকে তাকায় আছে, কিছুই বলতে পারে না, ভাষাহীন হয়ে গেছে। একই অবস্থা, সামান্য একটা পাথরের টুকরা কি দিয়ে মারলো, কি এমন শক্তি পাথরের ভিতরে, এটা দিয়ে আমার আঘাত করলো, সাথে সাথে হাত একটা চলে গেলে, এ কেমন কথা, অবাক হয়ে গেছে। বাম হাত বের করছে, বাম হাত দিয়ে যখনই ধরতে গিয়েছে, দাউদ আলাইহিস সালাম দ্বিতীয় আরেকটা পাথরের টুকরা বের করে আল্লাহু আকবার বলে ওই জালুতের বাম বাহুতে যখন নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে বাম বাহু থেকে হাতটা খুলে জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। জালুত চিন্তা করে, তাই তো একই হলো, এত জোরে চিৎকার করেছে, চিৎকার করার সঙ্গে সঙ্গে 3 লক্ষ সৈন্য যারা ছিল তাদের ঘুম ভেঙে গেছে। ময়দানে এসে দেখে নিজেদের সেনাপতি জালুতের এই অবস্থা, সামনে দাঁড়ানো মাত্র 12 বছরের এক সৈন্য দুইটা পাথর মেরেছে, তাই যদি এই অবস্থা হয় তাহলে বাকি 300 তো এখন পিছনে আছে, না জানি আমাদের কি অবস্থা হবে, আমরা সবাই পালাই। যুদ্ধের ময়দান থেকে তারা পালিয়ে বাড়ি চলে গেল। জালুত একা, দাউদ আলাইহিস সালাম তৃতীয় পাথরের টুকরাটা নিয়ে তিনি বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে ওই পাথরটা নিক্ষেপ করলো। জালুতের গায়ে যখন লাগলো তার সমস্ত শরীর ফুলে গেল, বাস্ট হয়ে সঙ্গে সঙ্গে জমিনের সঙ্গে মিশে ধুলার সঙ্গে একাকার হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ে। এ বিজয় দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমার পথে অবিচল থেকে অটল থেকে যদি তোমরা ইসলামের পথে অবিচল থাকো, অটল থাকো, আমি রব্বুল আলামিন আজও আছি। তোমরা যদি আমার পক্ষে থাকো, আমার উপরে ভরসা রাখো, আমি রব্বুল আলামিন আজও আছি, তোমাদেরকে বিজয় দিতে পারি। সুবহানাল্লাহ। আমার মনে হয় সে আল্লাহ এখন আর নাই, মনে হয় আছে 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 আছে। সে আল্লাহ মনে হয় আমাদের ডাক শোনেন না। আল্লাহ কি একটু বয়স টয়স বেশি হয়ে গেছে নাকি? আল্লাহ সেই আগের সেই আল্লাহ আছে তো এখনো, আল্লাহর উপরে বিশ্বাস আছে। সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে আমাদেরকে শপথ নিতে হবে, মাজের মতো, মুআওয়াজের মতো, হাসান হুসাইনের মতো, দাউদ আলাইহিস সালামের মতো, ইসলামের মধ্যে মুজাহিদদের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো শপথ নিতে হবে। আল্লাহ এই জমিনে তোমার দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, মায়ের জাতির নিরাপত্তার জন্য, আল কোরআনকে সমাজে প্রতিষ্ঠার জন্য আমার বুকে তাজা কলিজা দিতেও রাজি আছি। রাজি আছো কিনা মুসলমান? লিল্লাহি তাকবীর।